ভাই, আজকের ভিডিওটা একদম আলাদা। আজ আমি যাচ্ছি একটা সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে, সুজুকি জিক্সার মনোটন। কোনো শোরুমে না, একজন সাবস্ক্রাইবার ভাই নিজে মার্কেট প্লেস থেকে দেখে রেখেছে বাইকটা। আমি যাচ্ছি শুধু কন্ডিশন চেক করতে, দেখবো আসলে বাইকটা কেমন। বাইকটা চলেছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, আর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তবে ভাই একটা জিনিস মনে রাখবেন, সেকেন্ড হ্যান্ড মার্কেটে একবার ভুল করলে তার মাসুল দিতে হয় দিনের পর দিন। তাই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি দেখাবো কিভাবে বাইক দেখে বুঝবেন ভালো না খারাপ, দাম সঠিক না বাড়তি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রিয়েল এক্সপিরিয়েন্স। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা কোনো ইন্ট্রো দিয়ে শুরু করছি না, কারণ আপনারা এতদিনে আমার ভিডিও সম্পর্কে জানেনই। আজকে আমি যাচ্ছি একটা সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে। বাইকটা হলো সুজুকি জিক্সার মনোটন। আজকে কোনো শোরুমে যাচ্ছি না, কারণ এই বাইকটা আমার এক সাবস্ক্রাইবার ভাই মার্কেট প্লেস থেকে দেখে রেখেছে, ওনার এলাকাতেই গাড়িটা আছে। আমি শুধু সেখানে গিয়ে বাইকটার কন্ডিশন দেখব, কেমন অবস্থা, কি ভালো কি খারাপ সেটা একটু যাচাই করে দেখব। আমাদের অনেকের পক্ষে নতুন বাইক কেনা সবসময় সম্ভব হয় না, কিন্তু তাই বলে স্বপ্ন থেমে যায় না, তাই না? অনেকেই ভাবেন যদি আমি আড়াই লক্ষ টাকা দিয়ে নতুন একটা বাইক কিনি, সেই একই বাইকটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে হয়তো দুই লক্ষ দশ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকায় পাওয়া যাবে সুপার ফ্রেশ কন্ডিশনে, শুধু কয়েকদিন চালানো হয়েছে মাত্র। এভাবে অনেকেই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সেভ করতে পারেন, আর সেই টাকাটা হয়তো অন্য কাজে লাগান বা নিজের ভবিষ্যতের জন্য রেখে দেন। দিন শেষে লাভটা কিন্তু আপনারই, কারণ আপনি কম টাকায় একটা ভালো বাইক পেয়েছেন। অনেক সময় সেকেন্ড হ্যান্ড বাইকও যদি ভালোভাবে দেখা যায়, ভালো কন্ডিশনে থাকে, তাহলে সেটা একজন মানুষের জন্য বড় একটা পরিবর্তন আনতে পারে। যে ভাইটার জন্য বাইকটা কিনবো সে যেন এটা চালিয়ে আনন্দ পায়, কোনো কষ্ট না পায়। কারণ এটা শুধু একটা বাইক না, এটা একজনের জীবনের গতি বাড়ানোর একটা ছোট্ট চেষ্টা। তো চলুন দেখা যাক বাইকটার কন্ডিশন আসলে কেমন হয়।
ভাই গাড়ির কাগজটা দেখা দেবো? আপনিই তো প্রথম মালিক না?
আমি
সো এটা চব্বিশের মডেল ম্যাট ব্ল্যাক। আর ট্যাক্স টোকেনটা আছে না?
হ্যাঁ
আমার বাস হয়েছে কি ভাই শহীদ ভাই চেনেন না?
হ্যাঁ হ্যাঁ কাছেই তো।
হ্যাঁ এই এটা পেপার। ভাই এটা তো তেইশের ম্যানুফ্যাকচার না চব্বিশের?
চব্বিশের। হুম।
এটা তো তেইশের লোকে নাম্বার প্লেটের তেইশ হয়েছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
নাম্বার প্লেটের তেইশ হয়েছে।
আচ্ছা, আমি বলতে পারি না।
এটা খেয়াল রাখবেন, এটা আপনার অনেক সময় ভুল হয়। এখানে ফেসালাতে আপনি পড়বেন, বিআরটিতে পড়বে না। অনেক গাড়িতে আপনার যেটা যে মডেল ওটা ওই মডেলে আসে। যেমন ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার আর একটা মডেলের ভিতরে তফাৎ আছে একটা জিনিস।
আচ্ছা।
ম্যানুফ্যাকচার হলো গাড়িটা মানে কতক্ষণ তৈরি হয়েছে, আর মডেল হলো যখন আপনি ওই সালের মডেলের গাড়ি রিলিজ হয়েছে, এইটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে তেইশ, কোনো তেইশে বললাম, আর কাগজ আছে চব্বিশ, এটাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ। না, আমি যেটা জানি চব্বিশে ম্যানুফ্যাকচার।
না ঠিক আছে, আপনার কথা মিল আছে কাগজের সাথে, বাট এখানে মিল নাই, সেটা বললাম।
বুঝতে পারছি।
এখানে তেইশ লেখা।
এটা তো তো আমি ভাই ওগুলো তো কিছু জানি না।
না না সমস্যা নেই।
ভাই এটা মালিকানা বদলি কেমনে কি করবেন?
মালিকানা ভাই আমার হাতে সময় কম, সো আমাকে আপনার ইনস্ট্যান্ট টাইমই দিতে হবে।
ইনস্ট্যান্ট টাইম বলতে আপনার সপ্তাহখানেক বা এরকম কিছু পারবেন নাকি? আর
আপনি কি
আমি একদিনই, আপনি যদি বলেন কালকে, আমি কালকেই পারবো।
আপনি কি চলে
হ্যাঁ চলে যাব।
দেশের বাইরে, এ ঢাকার এ দেশের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে চলে যাব।
ও আচ্ছা আচ্ছা।
এই জন্যই ভাই এই প্রাইসে সেল করে, নাহলে এই বাইক কেউ এই দামে সেল করবে?
আচ্ছা একটু ভাই রাইড মিট দিয়ে দেখতাম
হ্যাঁ যান, টেস্ট ড্রাইভ দিয়ে আসেন।
কোন দিকে গেলে ভালো হয় ভাই? ভালো হবে কোন এদিকে? এদিকে চব্বিশের ম্যানুফ্যাকচারের গাড়ি আপনার কতটুকু খারাপ হতে পারে? হাওয়া তো ঠিকই আছে, মানে অত ডিফারেন্স না, সিঙ্গেল পার্সনের জন্য ঠিক আছে। গাড়ির বামেটা নাকি মাইকটা খাইছে নাকি? এটা তো নতুন গোলটি লাগাইছে, বুঝতে পারছেন? মাইটের খাইলে এগুলো তো চিহ্ন থাকে, যেমন এই যে স্ক্র্যাচ থাকবে এইসব জায়গায়, এই বডি কিটে, তারপরে এইসব জায়গায় আপনার মাইটের খেলে স্ক্র্যাচ থাকবে, খেয়াল রাখবেন আপনারা। তারপরে আপনার এই যে এইখানে দেখবেন, ঠিক আছে? কিন্তু এগুলো তো আপনার চেঞ্জ করে লাগানো যায়, সেই কারণে ধরতে পারবেন না, তাই আর কি গাড়িটা চালায় দেখা লাগবে।
এই বাইকটা আমি টেস্ট ড্রাইভের জন্য নিলাম। ড্রাইভ দিতে গিয়ে প্রথমেই একটা ছোট সমস্যা চোখে পড়লো। বাইকটা হালকা করে বাম সাইডে টানছিল, তাই আমি থেমে গেলাম। প্রথমেই টায়ার প্রেশার চেক করলাম, দেখলাম যেহেতু আমি একা আছি টায়ার প্রেশার পারফেক্টই ছিল। তবুও মাথায় আসলো হয়তো বল্টসরের একটা সাইডে বেশি টাইট, অথবা বাইকটা আগে কোনো অ্যাক্সিডেন্ট করছে, সেই কারণে হ্যান্ডেলটা হালকা বাঁকা হতে পারে। এগুলো ছোটোখাটো জিনিস মনে হলেও সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে দেখা দরকার। তাই আমি বাইকটা বেশি কিছুক্ষণ চালিয়ে দেখলাম যেন ভিতর থেকে কোনো লুকানো সমস্যা থাকলে সেটা ধরা পড়ে, কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেটে একটা ভুল মানে অনেক বড় ক্ষতি। এখানে গাড়ি বিক্রি হয় হ্যান্ড টু হ্যান্ড, একবার টাকা দিয়ে দিলে সেই টাকা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। নাম ট্রান্সফারের দিনটুকু বাদে মালিককে আর পাওয়াই যায় না। যাই হোক, বাইকটা হলো দুই হাজার চব্বিশ সালের মডেল, ইকুরিয়া বিআরটি এর নাম্বার করা। মালিক বিদেশ চলে যাবেন বলে বাইকটা বিক্রি করছেন। এই বাইকটার দাম প্রথমে চাওয়া হয়েছিল এক লক্ষ ষাট হাজার টাকা। যদি এই বাইকটা শোরুম থেকে কিনতাম তাহলে কমপক্ষে এক লক্ষ আশি হাজার টাকার উপরে দিতে হতো, কারণ এটা দুই হাজার চব্বিশ সালের মডেল। তবে অনেক দরদাম করার পর আমরা এই বাইকটা নিতে পেরেছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। মানে ভাবুন তো ভাই, এই বাইকটার বর্তমান বাজার মূল্য কাগজসহ দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো, আর আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা কমে কিনে নিলাম। বাইকটা চলেছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, আর কন্ডিশন এক কথায় ওয়াও, দুর্দান্ত। ইঞ্জিন সাউন্ড তো আপনারা ভিডিওতে শুনছেন। এমন বাইক এমন দামে সবসময় পাওয়া যায় না। আমি যতগুলো বাইক কিনেছি তার মধ্যে এটা সত্যি একটা অবিশ্বাস্য ডিল ছিল। সত্যি বলতে আমি নিজেও অবাক হয়েছি, এত ভালো কন্ডিশনের বাইক এত কম দামে। ভিডিওর সময় আমি আরও কিছু ইনফরমেশন শেয়ার করেছিলাম, কিন্তু মাইকে একটু সমস্যা ছিল বলে সাউন্ডটা বাজে রেকর্ড হয়েছে, তাই ভয়েস ওভার দিয়ে যতটুকু পারছি আপনাদের সব বুঝিয়ে বলার চেষ্টা করছি। কারণ একটা বাইক ইনস্ট্যান্ট দেখে রিভিউ দিতে গেলে অনেক কিছু মাথায় আসে, যেগুলো আপনাদের সাথে শেয়ার না করলে ঠিক জমে না। আর হ্যাঁ, এই ভিডিওটা আজকের না, এটা প্রায় এক মাস আগের রেকর্ড করা, তাই কিছু কিছু জিনিস হয়তো ভুলে গেছি, তবুও যতটা পারি আপনাদের জন্য সব খুলে বলার চেষ্টা করছি।
গাড়িটা এক সাইডে বাঁকে ভাই, বাম সাইডে বাঁকে, কারণটা জানেন কিছু?
হ্যাঁ, আমার তো কখনো এরকম হয় না। এটা হয় কি, যেমন আপনি একটা বাইক চালাচ্ছেন না, নর্মালি আরেকটা বাইকে গেলে শিফট করলে।
না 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 ভাই, এরকম প্রবলেম হয় না ভাই। আমি রেগুলার বাইক চালাই তো যে কোনো বাইকে ইউজ করতে পারি। আপনি চাইলে দেখতে পারেন, একটা প্রুফ দিই যে গাড়িটা চালাই এখন যাবেন, হাতটা ছেড়ে দিবেন, দেখবেন যে আপনাকে স্থির রাখবেন, আপনাকে যে কোনো এক সাইডে ফালাই দিবে।
হুম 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 আচ্ছা, যদি এরকম হয়, স- আমরা যত মানে ও চালায় আমার বাইক, আমি চালাই, ঠিক আছে, কখন আমাদের এটা ফেস হয় নাই।
হ্যাঁ জি জি আচ্ছা, যদি ফেস
যদি আপনার কাছে মনে হয় আমাদের ফ্রি এখনো কিন্তু সার্ভিস আছে, মানে শোরুমের সার্ভিসে।
আচ্ছা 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 সার্ভিস বুক আছে, কয়টা করাইছেন?
হ্যাঁ, সার্ভিস বুক আছে। আমি পাঁচটা করাইছি।
পাঁচটা করাইছেন, তাহলে মনে হয় ফ্রি আর নাই মনে হয় না?
হ্যাঁ, ফ্রি মেবি আরেকটা আছে মনে হয়।
আটটা থাকে তো, চারটা থাকে ফ্রি।
আটটা, আটটা ফ্রি থাকে না, আর চারটা থাকে পেইড।
হ্যাঁ পাঁচটা থাকে। হ্যাঁ
তাহলে আমার হচ্ছে ফ্রি করানো হয়েছে আপনার তিনটা, দুইটা পেইড খুব সম্ভবত, বুঝছেন তো? ওইটাই নিয়ে গেলে দরকার হলে ওদের সাথে আপনি ই করলেন।
ভাই ফ্ল্যাশটা দেন তো, ফ্ল্যাশটা দেন ভাই। এটার মেন ঝামেলাই তো এই জায়গায়।
এ চব্বিশের মডেল ভাই সবই এরকম। তাও তো আমারটা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, মানুষেরটা যা দেখি অবস্থা খুবই খারাপ। ওই গাড়ি বাম বামে বাঁকে, আমাদের হাতে ভাই কখন এরকম মনে হয়।
যদি আপনার বিশ্বাস না হয় আপনি গাড়ি চালা দেখতে পারেন, চালায়া ছেড়ে দেন, আটটা দেখবেন।
বিশ্বাস না, আমি আমি বলি আপনার রাইডিং স্টাইল এক ধরনের থাকবে, আমার রাইডিং স্টাইল এক ধরনের থাকবে।
এটা রাইডিং স্টাইলের না ভাইয়া, এটা রাইডিং স্টাইলের না, এটা যে কোনো বাইক। আপনি আমারটায় বসেন, আপনি যদি বাইক গাড়িটা যদি মনে করেন চালায়া তিরিশে উঠাবেন, উঠানোর পরে ছেড়ে দিবেন।
হুম। আচ্ছা, সেটা হইতে পারে, তাহলে ওইটা আপনার মতো করে আর কি মেজারমেন্ট করে নেবেন, সমস্যা নাই, কারণ আপনার তো সার্ভিস আছে।
এখন মেজারমেন্ট একটা হলো মানে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করলে এরকম এটাগুলো হয় আর কি, বুঝতে পারছেন? যেগুলো অ্যাক্সিডেন্ট এই সুযোগে হ্যাঁ না, মানে
আচ্ছা, আপনি বলেন তো গাড়িটা দেখে আপনার মনে হয় নাকি যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পারলাম হয় না এরকম কিছু। হ্যাঁ সেটা তো ভাই আপনার ক্ষেত্রে, আমি তো আসছি এখন কথা কথা বুঝেন ভাই, এরকম কিন্তু অনেক মানুষ আসছে ভাই, কিছু মনে করেন না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না।
এখন আমি তো আপনাকে চিনি না, দেখি নাই, এখন আমি তো এগুলো বলতেই পারি স্বাভাবিক কথা।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক, কোনো সমস্যা
এটা আর কি আমার ওইসব করে বললাম, আমি কিন্তু বলি না আপনার ক্ষেত্রে।
কোনো প্রবলেম নাই।
চাবি দুইটা না?
চাবি দুইটা।
যাই হোক ভাই, আমি এই বাইকটার ভালো মন্দ দুই দিকই আপনাদের সামনে বলার চেষ্টা করেছি, কারণ এটা আমার দায়িত্ব। আমার সাবস্ক্রাইবার ভাইকে সঠিকভাবে জানানো আমার কাজ, বাকি সিদ্ধান্ত নেওয়ার অধিকার পুরোপুরি তার। এরপর আমি সেখান থেকে চলে আসি। চলে আসার আগে কিছু ফাইনাল কথা হয়েছিল। বাইকটা নিতে হবে প্রায় দুই ঘন্টা পরে, কারণ বাইকের বর্তমান মালিক তখন বনানীতে একটা কাজে গিয়েছিলেন। ওই কাজ শেষ করে তিনি বাইকটা ডেলিভারি দেবেন। আমার সাবস্ক্রাইবার ভাই যেহেতু বাইকটা পছন্দ করেছে, তাই উনি আগাম এক হাজার টাকা অ্যাডভান্স করে রেখেছেন, যেন নিশ্চিতভাবে গাড়িটা দুই ঘন্টা পরে ওনারই হয়। সেখান থেকে বেরিয়ে গেলাম আমি, কারণ আজকে আর একটা বাইক দেখার কথা আছে, যেটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ ভাই, আজকের এই বাইকটা আপনাদের কেমন লেগেছে, প্রাইসটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে একটু সাপোর্ট করবেন। আমি সত্যিই খুব খুশি হব। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, তাই আপনাদের ভালোবাসাটাই আমার সবথেকে বড় অনুপ্রেরণা। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।